আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা নতুন সৌদি আরব বা আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী। এই ভিডিওটিতে আপনারা বেসিক কিছু আরবি শব্দের অর্থ জানতে পারবেন, তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বস, আজকে আমার ছুটি লাগবে। এর আরবি অর্থ হচ্ছে মুদির আলিয়ম আনা আবগা ইজাজা। এখানে মুদির অর্থ বস, আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। বস, আজকে আমার ছুটি লাগবে। মুদির আলিয়ম আনা আবগা ইজাজা। আমি কালকে হাসপাতালে যাব। এর আরবি অর্থ হচ্ছে বোকরা আনার মুস্তাশফা। এখানে বোকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, রো অর্থ যাব বা যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আমি কালকে হাসপাতালে যাব। বোকরা আনার মুস্তাশফা। আজকে আমার টাকা লাগবে। এর আরবি অর্থ আলিয়ম আনা আবগা ফুলুস। এখানে আলিয়ম অর্থ আজকে, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আজকে আমার টাকা লাগবে। আলিয়ম আনা আবগা ফুলুস। কালকে আমরা শহরে যাব। এর আরবি অর্থ বোকরা নাহনু রোমাদিনা। এখানে বোকরা অর্থ কালকে বা আগামীকাল, নাহনু অর্থ আমরা, রো অর্থ যাব, মদিনা অর্থ শহর বা শহরে। কালকে আমরা শহরে যাব। বোকরা নাহনু রোমাদিনা। আমার সাথে আসো। এর আরবি অর্থ তাল আনা সাওয়া সাওয়া। এখানে তাল অর্থ আসো, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আমার সাথে আসো, তাল আনা সাওয়া সাওয়া। সে ঘরে আছে। এর আরবি অর্থ হুয়া মজুদ গুরফা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, গোরফা অর্থ ঘরে বা ঘর। সে ঘরে আছে, হুয়া মজুদ গুরফা। টাকা নাই, খাবার নাই। এর আরবি অর্থ মাফি ফুলুস, মাফি তোয়াম বা মাফি আক্কেল। এখানে মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাওয়া। টাকা নাই, খাবার নাই, মাফি ফুলুস, মাফি তোয়াম বা মাফি আক্কেল। টাকা নাও। এর আরবি অর্থ শিল ফুলুস। এখানে শিল অর্থ নাও, ফুলুস অর্থ টাকা। টাকা নাও, শিল ফুলুস। এটা 100 টাকা। এর আরবি অর্থ হাদা মিয়া রিয়াল। এখানে হাদা অর্থ এটা, মিয়া রিয়াল অর্থ 100 টাকা। এটা 100 টাকা, হাদা মিয়া রিয়াল। তুমি এটা জানো। এর আরবি অর্থ ইনতা মালুম হাদা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, হাদা অর্থ এটা। তুমি এটা জানো, ইনতা মালুম হাদা।
এখানে বেশি কথা বলো না। এর আরবি অর্থ মাফি গিরগির হিনা। এখানে মাফি অর্থ বলো না, গিরগির অর্থ বেশি কথা বলা বা বকবক করা, হিনা অর্থ এখানে। এখানে বেশি কথা বলো না, মাফি গিরগির হিনা। তুমি চুপ করো। এর আরবি অর্থ ইনতা উস্কুত। এখানে ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ করো বা চুপ করা। তুমি চুপ করো, ইনতা উস্কুত। সে নতুন লোক। এর আরবি অর্থ হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। সে নতুন লোক, হুয়া জেদিদ নফর। আগে তুমি দেখো। এর আরবি অর্থ হচ্ছে আউয়াল ইনতা শুফ। এখানে আউয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখা বা দেখো। আগে তুমি দেখো, আউয়াল ইনতা শুফ। সে ভালো না খারাপ। এর আরবি অর্থ হুয়া কয়েস লা মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, কয়েস অর্থ ভালো, লা এর অর্থ না, মাফি কয়েস এর অর্থ ভালো না। সে ভালো না খারাপ। এর আরবি অর্থ হুয়া কয়েস লা মাফি কয়েস। তুমি চিন্তা করো। এর আরবি অর্থ ইনতা সাউই ফিক্কির। এখানে ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করো বা করা, ফিক্কির অর্থ চিন্তা। তুমি চিন্তা করো, ইনতা সাউই ফিক্কির। আমি এখানে কাজ করি। এর আরবি অর্থ আনা সাউই সুকল হিনা। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করি, সুগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। আমি এখানে কাজ করি, এর অর্থ আনা সাউই সুকল হিনা। মাস শেষ, বেতন দাও। এর আরবি অর্থ সাহার খালাস জিব রাতিব। এখানে সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ, জিপ অর্থ দাও, রাতিব অর্থ বেতন। মাস শেষ, বেতন দাও, সাহার খালাস জিপ রাতিব। আজ টাকা নাই, কালকে আসো। এর আরবি অর্থ আলিয়ম মাফি ফুলুস তাল বোখরা। এখানে আলিয়ম অর্থ আজ, মাফি ফুলুস টাকা নাই, তাল অর্থ আসো, বোকরা অর্থ আগামীকাল বা কালকে। আজ টাকা নাই, কালকে আসো। এর আরবি অর্থ আলিয়ম মাফি ফুলুস তাল বোকরা।